কাল বিকেল পাঁচটার সময় যখন এই দোকান খোলা থাকে আমাদের সিঙ্গারা নিতে আসেন ভদ্রলোক, আমি চিনিও না, ভদ্রলোক তিনটে সিঙ্গারা চেয়েছে, আমি তিনটে সিঙ্গারা দিলাম, তার সঙ্গে সঙ্গে একটা চাটনি আমাদের দিতে হয়, দিলাম। তারপর ভদ্রলোক বলল যে আর একটা চাটনি দিতে হবে। তা আমি বললাম এটা তো হয় না, দশটা সিঙ্গারা তো একটা চাটনি দিই আর তিনটে তো একটা দিই। ওই বলার পরই সঙ্গে সঙ্গে আমাকে একটালা মারলো। আমি ভদ্রলোককে বললাম আপনি মারলেন কেন আমাকে? বলছি তুই আমাকে চিনিস? আমি বললাম আপনাকে তো আমার চেনার কোনো দরকার নেই, আপনি মারলেন কেন বলো? এই বলে তিনি ধুমকি দেয় বা নানা রকম ভাষা বলে বলে। তারপর আরও ইত্যাদি সমস্ত মানুষজন আসে, এসে আমাকে রক্ষা করে। প্লাস বাবাজি ছিলেন সামনে, সাধু বাবা, তাকেও ঠেলাঠেলি করা হয়। এখান থেকে আরও দুজন লোক আসেন, তাকেও মুখ খারাপ ভাষা বলেন। এইভাবেই তার হ্যাঁ। তারপর আমরা সমস্ত সবাই মিলে তাকে থানায় যাই, থানায় হ্যাঁ জানাই, প্রশাসনকে বলি যে ওরা যেন অভিযুক্ত শাস্তি হয়, এটাই আমি আর কিছু বলতে চাই না, ঠিক আছে। তারপর রাত্রেবেলায় আমি ধরুন আমার বাড়িতে এখানে নয়, আমার বাড়ি পছিয়াড়া, জসপুর পছিয়াড়া আমার বাড়ি। আমি রাত নটা সাড়ে নটার পর আমাকে তারা ছেড়ে দিয়ে আসেন আমার বাড়িতে। তারপর তো এসে এই ঘটনাটা আবার এখানে শুনলাম, জানি না বাকিটা আশা করি কী হয়েছে, বাবারা জানেন ভালো করে, যারা ছিলেন মাঝে তারা জানেন। আমার নাম শ্রী জিতেন্দ্রনাথ সাহা, আমি এই দোকানের বাবার সেলসম্যানের কাজ করি।
ঘটায় এমন কোনো ঘটেনি, সামান্য চাটনি নিয়ে গুরুতর ব্যাপারটা হয়ে যায়, ঠিক আছে। আমাদের দোকানের স্টাফকে মেরে ফেলে, তার জন্য অনেক লোক ক্ষোভ হয়ে যায়, মারার জন্য সবাই রেডি থাকে। আমরা মারতে দিই না ওকে, ওনাকে ভালোভাবে পাই করে দেওয়া হয়। আমাদের কিছু লোকজন এসে যায়, তখন একটা বিশৃঙ্খলা আরম্ভ হয়ে যায়। তো আমরা সেই বিশৃঙ্খলার জন্য মারতেও দিই নাই, ওকে ভালোভাবে পাঠিয়ে দিয়েছি। তা আমরা লিখিতভাবে থানায় একটা দরখাস্ত দিয়ে তাকে অ্যারেস্ট করার জন্য অনুমতি দিয়ে হয়েছিল। পরে আবার রাত দুটোর সময় ফায়সালা আমাদের হয়ে গেছে, উনি এসেছিলেন, আমাদের হাতে ধরে ফায়সালা করে গেছেন, ঠিক আছে। ঘটনাটা দোকানে সিঙ্গারা কিনতে এসে ঝামেলাটা হয়েছিল। সে তিনটে সিঙ্গারা নিয়েছিল, একটা চাটনি দিয়েছিলাম, আর একটা চাটনি চাইছিল, আর একটা চাটনি দেওয়া হয় না জন্যে আমাদের স্টাফকে উনি এক চড় মেরে দিয়েছেন। এটাই আমাদের অপরাধ, আমরা দিই নাই বলে এটাই অপরাধ, ঠিক আছে। আর ওরও মানে পাইনি বলে ও এর আগে একটা চড় মেরে দিয়েছে, ঠিক আছে, আর অন্য কোনো কিছু না। হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে আমাদের ক্ষমা টমা চেয়ে নিয়েছে রাত দুটোর সময়, ওই মীমাংসা হয়ে গেছে থানাতে, ঠিক আছে। আমার নাম কেশব দাস।